হযরত মাওলানা মুফতী মাহমুদ হাসান গঙ্গোহী রহমতুল্লাহ বলেন, প্রায় পঁচিশ ত্রিশ বছর আগে পাকিস্তানে এক মহিলার মৃত্যু হয়। জানাজার পর তার লাশ যখন কবরে রাখার জন্য খাটিয়া থেকে নিচে নামানো হয় তখন দেখা যায় কবরের মধ্যে একটি ভয়ঙ্কর সাপ। বিষাক্ত এই সাপ দেখে উপস্থিত লোকজন ভয় পেয়ে যায়। তারা ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে। এতপর ওই মহিলার জন্য দ্বিতীয় আরেকটি কবর খোঁড়া হয়। লাশ কবরে দেওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত দ্বিতীয় ওই কবরটি খালিই ছিল। সাপ কিংবা অন্য কোনো প্রাণী সেখানে ছিল না। কিন্তু যখনই তার লাশ কবরে রাখতে গেল তখনই দেখা গেল উহার মধ্যেও সেই সাপ যা প্রথম কবরে ছিল। এরপর তৃতীয় কবর খোঁড়া হলো। তাতেও লাশ রাখার সময় প্রথম কবরের সেই সাপটি দৃশ্যমান হলো। অবস্থা দৃষ্টে সবাই বলাবলি করতে লাগল, এই লাশের জন্য যত কবরই খোঁড়া হোক না কেন সব কবরেই এই সাপ চলে আসবে, সুতরাং এই কবরেই দাফন করা হোক। কবরে রাখার জন্য আবার যখন খাটিয়া থেকে লাশ নিচে নামিয়ে আনা হলো তখন সাপটি কবরের এক পাশে গিয়ে লাশ রাখার জায়গা করে দিল। কিন্তু যখন লাশ রাখা হলো তখন সঙ্গে সঙ্গে সাপটি লাশের মুখ থেকে কাফন সরিয়ে তার জিহ্বা দিয়ে পেঁচিয়ে ধরল। এই দৃশ্য দেখে উপস্থিত সকলেই আবারও পেরেশান হল। আশ্চর্য হয়ে সবাই বলাবলি করতে লাগল, ঘটনা কি, কেন এমন হচ্ছে? লাশ দাফন করতে আসা লোকেদের মধ্যে মহিলার স্বামীও ছিলেন। তাকে জিজ্ঞেস করা হলো, আপনার স্ত্রীর উপর এই আজাব আসার কোনো কারণ কি আপনি বলতে পারবেন? তিনি বললেন, হ্যাঁ, বলতে পারব। আমার স্ত্রী আমার সাথে অসদাচরণ করত, আমাকে নানা রকম মন্দচারী করত, বিভিন্ন উপায়ে কষ্ট দিত, কিন্তু আমি ধৈর্য ধারণ করতাম, কখনো এর বদলা কিংবা প্রতিশোধ নিতাম না। তার কটু কথা ও দুঃখজনক আচরণের পরিবর্তে আমি তাকে কিছুই বলতাম না। স্বামীর কথা শুনে লোকজন বলতে লাগল, হ্যাঁ ভাই, আমরা বুঝতে পেরেছি, আপনাকে কষ্ট দেওয়ার জন্যই আপনার স্ত্রীর এই দুরবস্থা। আপনি এখন দয়া করে তাকে মাফ করে দিন, তার জন্য মাফ প্রার্থনা করুন, নচেত তার রক্ষা নেই। এতপর মহিলার স্বামী মহান আল্লাহর দরবারে হাত তুললেন। আমাদের সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।